শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি সকালে সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। জয় গুরু, জয় রাম, রাধে রাধে। তো দেখতে পাচ্ছ ফিজিওথেরাপি আমি করাচ্ছি, নার্সিংহোম থেকে শিখিয়ে দিয়েছে। তো এখন যদি লোক রাখতে যাই, তো বিকি বলেছিল একজনকে 300 টাকা করে চায়, হচ্ছে দরকার নাই। উনিও চেষ্টা করছে, নিজে নিজে অনেক চেষ্টা করছে, তো কিছুটা হলেও একটু মানে হালকা হয়েছে আর কি। হাতের আঙুলগুলো যেরকম একদম খুলতে পারছিল না, আজকে এই যে অনেকটাই খুলতে পারছে। আর হাতটা তো একদম মানে পুরো যদি মাথার এদিকে নেয় শাট করে চলে যেত, তো ওটাও একটু মানে এখন একটু মানে ইসে হয়েছে। যে কালকে নার্সিংহোম থেকে আনার পর 3-4 বার মানে করিয়েছি আর কি এরকম। তো হচ্ছে পাটা যেমন ভাঁজ হতো না, সোজা হয়েছিল, তো এই যে পাটাও ভাঁজ হচ্ছে।
এরকম করে করতে বলেছে। যখনই মানে করতে হবে 10 বার করে, 10 বার পা, 10 বার হাত করতে বলেছে। এই যে এতটা মানে আস্তে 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 সোজা করতে হবে এটাকে। আর সকালে খালি পেটে ওষুধ আছে, ওষুধ 8 রকমের ওষুধ দিয়েছে। আর এখন কিছু ডালিয়া করে দেবো, ডালিয়া খেয়ে আবার খাওয়ার পরে ওষুধ আছে, আবার দুপুরে খাওয়ার আগে খাওয়ার পরে, রাতে খাওয়ার পরে, রাতেরগুলো সব খাওয়ার পরে। তো এইটা করে নিয়ে তারপরে ওনার জন্য আমি ইসে করব, ডালিয়া করব। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই যে ডিম সিদ্ধ করে নিয়েছি দুটো, এরকম করে ছুলে কুসুমটা বের করে শুধু এই সাদা অংশটা খাবে। আর এই যে এখানে ডালিয়া বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ খেয়ে ডালিয়া খেয়ে তারপরে ওষুধ আছে 3-4 রকমের ওষুধ খাবে, হ্যাঁ খাইয়ে দিয়ে তারপরে আমাদের রান্নায় আসবো। চলো আজকে তো নিরামিষ আমাদের, আর ওনাকে এগুলো করে দিয়ে আগে গ্যাস মুছে নিব, নিয়ে তারপরে আমাদের রান্না বসাবো। তো এই যে সবজি রেখেছি, আলু, পেঁয়াজ, করলা, গাজর, পটল, আর হচ্ছে কোয়াশ, ওদিকে শসা আর সজনে আর ঝিঙা এই রেখেছি। আর বিকি এই যে পনির এনে দিয়েছে আমাদের জন্য, পনির রান্না করতে হবে। তো চলো ওইদিকে এই যে ডালিয়া হয়ে গেছে, সিটি পড়ে গেছে দুটো।
পেঁপেটা ইয়ে আছে নাকি ওই যে ইয়ের থেকে নিছি, ওই যে কাকুটার থেকে।
কালা ছেলেটা, ও
না না, ওই যে উনার থেকে, উনার বলে পেঁপেগুলো খুব মিষ্টি, খাইতে পারবে না?
কলা আনছো কেন? কলা খাইতে পারবে না, না কলা খাওয়া নিষেধ।
তাহলে আমাকে তিনটা দে, তুই নিয়ে নে তিনটা, তুই খাইস।
তো এই যে আমার যা এনে দিল ভাসুরের জন্য পেঁপে, পেঁপে খেতে বলেছে, আপেল আর কলা।
আমি একটা খাইনি তো।
ওটা তো আমার যা জানে না, কলা খাওয়া নিষেধ। এই যে আপেল এনেছে আর কলা এনেছে। আর ভাই বলেছে যে ডিমের ক্যারেট এনে দিবে, তো ডিম আমাদের আনতে না বলেছে, লোকাল আর কি, লোকাল ডিম এনে দেবে। রিয়া তো হয়ে গেছে, ডিম সিদ্ধ খাওয়া হয়ে গেছে রিয়ার বাবার। তো ডালিয়া বিকিও খাবে, বিকি বাড়িতে আছে, ও একটু দেরি করে কাজে যাবে, 12টা 12:30 মানে হাফ বেলা বাড়িতে, হাফ বেলা কাজে যাবে। তো ও ডালিয়া খেয়ে যাবে বলেছে, তো দুজনের জন্য ডালিয়া করেছি। এখন ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, সজনা দিয়ে, ঝিঙা দিয়ে, করলা দিয়ে, কোয়াশ দিয়ে, গাজর দিয়ে আর অল্প পনির দিয়ে আগে ওনাকে সবজিটা করে দেবো, সামান্য পরিমাণে তেল দিয়ে করে দেব, দিয়ে তারপরে আমাদের পনিরের তরকারি করব। তো চলো কাটতে থাকি।
এখন থেকে দুই ভাগে রান্না হবে, এক ভাগে কর্তামশাইয়ের আর এক ভাগে আমাদের। ওনাকে একদম টোটালে আলু দেওয়া যাবে না। এটা ডালিয়া খাওয়া হলে তারপরে একটু ফল কেটে দেব, আপেল হোক কিংবা পেঁপে হোক কেটে দেব। বললাম এখন খেতে, বলে একটু পরে খাই, ডিম সেদ্ধ খেয়েছে তো একটু পরে খাবে। তো ওনাকে আর বিকিকে একসঙ্গে দিয়ে দিব ডালিয়া।
চেষ্টা করে আবার কালকের থেকে চেষ্টা করতেছে, হাত পা তাই।
হ্যাঁ, একটু চেষ্টা করতে হবে তো, নাহলে পরে আবার বসে গেলে
টাইম লাগবে কয়দিন।
দাও খাওয়াই দাও, খাওয়াই দাও।
মুশকিল হয়ে যাবে। চেষ্টা না করলে আবার বসে গেলে মুশকিল হয়ে যাবে হাত।
গরম লাগে।
প্রেশার ওষুধগুলো খাচ্ছি না কেন? প্রেশার ওষুধটা কেন খাচ্ছি না?
ওটাই তো ভুল হয়ে গেছে। প্রেশার ওষুধ খাইলে বলে চোখ মুখ অন্ধকার দিত, বলে টোটো চালায় তো চোখ
আরে ওটা
হ্যাঁ হ্যাঁ,
অন্ধকার দেয় আমার।
ওটা ঘুম পায়, ওটা কিছু না হয়তো ঘুম পায়।
ওই যে এখন বুলটি দিয়ে আসবে, স্নান করাবো,
হুম।
তিনজন লাগবে। পায়ে ভর দিতে পারছে না, আমি নামানোর চেষ্টা করলাম তো পায়ে ভর দিতে
হ্যাঁ, এখন মাস দুয়েক এরকম।
স্নান না করতে পারলে কোনো মানে গামছা টামছা ভিজায় গা হাত পা মুছে দিলেও
পারতেছে না। না কয়েকদিন তো নার্সিংহোমে ওরকমই করছে না, শনিবারে তো হয়ই নাই।
হ্যাঁ, গা হাত পা মুছে দিলেও হবে।
একটু হালকা উষ্ণ গরম জল করে নাও।
তো এই যে মেয়ে এসেছে, বাবাকে স্নান করাবে। তো আমার তো রান্না হয় নাই, ও আসছে, ওর বন্ধু দুইজন এসেছিলো, তো পাশের বাড়ির একজন মেয়ে এসেছিলো, অনেক সময় গল্প করলো। তো লোকজন আসলে তো আর কাজ করা যায় না, গল্প করতেই হয় সাথে। তো এই যে এসে যে পনির ভাজা করলো, আর পনিরের জন্য এই যে এখানে আলু ছাড়া সবজি, সজনা, ঝিঙ্গা, গাজর আর পটল, কোয়াশ এগুলো দিয়ে লঙ্কা কেটে একটা তরকারি বসিয়ে দিয়েছে। এটা দিয়ে রিয়ার বাবারও হয়ে যাবে, আমাদেরও হয়ে যাবে। আর এই যে পনির দিয়ে এটা আলু দিয়ে তরকারি করবে, কেটে নিচ্ছে। আমি এই যে স্নান করাবে তো একটু গরম জল করে দেই, তাহলে সবাই মিলে আর কি স্নান করাতে হবে।
হুম, স্নান না করাইলে হবে না।
কালকে নার্সিংহোম থেকে আসার পর থেকে এখন পর্যন্ত টয়লেটও করে নাই, পটিও করে নাই, এই একটা টেনশন। দেখা যাক স্নান করানোর পরে হয় কি না।
এই যে একটু ঝোল ঝোল তরকারি হবে, একটু জল দিলাম। আর এইদিকে আলুটা একটু সিদ্ধ করে নিচ্ছি। করব হচ্ছে এই যে পনিরের তরকারি। আলুটা এদিকে সিদ্ধ হচ্ছে। আর এই তরকারিটা হয়ে গেলে এই তরকারিটা নামাবো, নামিয়ে এই কড়াইতেই এই যে আলু আর পনির করব। এদিকে রিয়া বললো একটু টেস্ট করবে।
কারণ দিদিভাই যখন ভাজছিল আর কি, তখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল, ওই জন্য আমি দিদিভাইয়ের থেকে আরো চেয়ে নিলাম। মুখে চোখে একটু জল দিয়ে দাও মা।
হ্যাঁ দেবো।
হ্যাঁ, তাহলে আরাম পাবে। তো এই যে দিদিভাই রান্নাবাড়ি করলো, এই যে এখন মাকে বাসন মেজে দিচ্ছে, মা ওদিকে ঘর মুছছে, তারপরে আমি স্নান করব। দিদিভাই আজকে অনেক কাজ করছিল।
আমার মনে হচ্ছে কি সকালে দৌড়ায় যদি এসে একটু সবজি টবজিগুলো কাটাকুটি করে দিয়ে যাইতে পারতাম তাহলে
আরও আগে হয়ে যেত। তুমি রান্না করলে বলে তাই তাড়াতাড়ি হইলো, নাহলে তো আরও দেরি হয়ে যেত, নাহলে আরও দেরি হইতো।
খুব সুবিধা হইতো।
তুমি রান্না করলে, মা জামা কাপড় ধুইলো।
তাহলে মা রান্না দেরি হলে তো বাবা খাইতেও দেরি হয়ে যাবে, খাওয়ার পরে কতগুলো ওষুধ।
আবার খাওয়ার পরে ওষুধ আছে।
তাহলে
ঠিক আছে, তুমি করো।
যাও তুই খাওয়াই দেবো বাবাকে।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে কাকা হচ্ছে ডিম এনে দিল, এক কার্টুন 30, এক ট্রে আছে, কার্টুন বলছি আমি, বাবার জন্য এখনই এনে দিল,
এই যে এক্ষুনি আনলো, তা আমি বললাম দাঁড়াও ভাই ভিডিও করি, দেখে দৌড়, বলে কি আর ভিডিও করতে হবে না।
রেখে দিয়ে চলে গেলে।
তো এই যে দিয়ে গেল। আর সকালের দিকে তো আমার যা দিয়ে গেছে পেঁপে, তারপরে হচ্ছে আপেল, কলা। তো কলা তো ওনার খাওয়া নিষেধ, তবুও জোর করে দিয়ে গেল, বলে দিদি তুমি খেও। তো এই যে রেখে দিই, ওনাকে তো ডিম সেদ্ধ দুটো করে খেতে বলেছে, করে দেবো। তো সারাদিন তো ঠিকঠাক মতো কথা বলতে পারি না, এক তো দৌড়াদৌড়ি আছেই, আর বাড়িতে রোগী থাকলে জানোই তোমরা কীরকম। তো ওই জন্য আসলাম আর কি। তোমরা অনেকেই ঠাকুরের কাছে প্রার্থনা করেছো, অনেকে আশীর্বাদ করছো, অনেকে বলেছো টেনশন করতে না, হ্যাঁ। আর তোমরা যে ঠাকুরের কাছে প্রার্থনা করছো, কাকুর জন্য কিংবা দাদার জন্য প্রার্থনা করছো, হয়তো ঠাকুর শুনেছে, হ্যাঁ, যার জন্য উনি মানে অল্পের উপর দিয়ে গেছে। হ্যাঁ, তো মানে অল্পের উপর দিয়ে গেলেও মানে শরীরটা প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়েছে, আর ডান হাত আর ডান পাটা একটু অবশ হয়েছে, এই আর কি। তো এর জন্য দেখা যাক এখন ওই থেরাপির জন্য লোক খোঁজা হচ্ছে, আমার দ্বারাই হচ্ছে না। নার্সিংহোম থেকে শিখিয়ে দিয়েছে, কিন্তু আমার দ্বারাই হচ্ছে না, আমি অত শক্তি পাচ্ছি না। মানে ওনাকে করাতে গেলে আমার হাত মানে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে এই আর কি। তো যাই হোক, দেখা যাক, মেয়ে বললো একটা ওই ফিজিওথেরাপির লোক ঠিক করবে, কি হয়, যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ তো আমাকেই করাইতে হবে। আর এখন হচ্ছে বিকি ওর কাজের থেকে এসে এই যে 8টার সময় ও মানে টোটোটা একটু বের করলো, যে যাই হোক 2-1 পয়সা, চাপ পড়ে গেছে ওর উপরে অনেক। তো ওই টোটোটা বের করলো যে সবজির পয়সাটা তো আসবে, এমনিতেও রাতে বেশি হয় না, ওই সামনে দিয়ে সামনে দিয়ে একটু যা হয় 2-4 টাকা বেরোলো। তো তোমরা হচ্ছে আমি ঠিকঠাক মতো কথা বলতে পারি চাই না পারি, আমার তো ভিতরে একটা টেনশন আছেই। আজকে যেরকম বলছিল সন্ধ্যাবেলা যখন চা খাওয়াচ্ছিলাম বিস্কুট দিয়ে, তখন বলছিল আমি কি আর ঠিক হব না, আমি কি এরকমই থাকবো? তো আমি বললাম যে কেন ঠিক হবে না, তোমার সঙ্গে সবাই আছে, মানে ভাই, ভাই বউ, ভাস্তি, দুই ছেলে, দুই ছেলের বউ, মেয়ে, জামাই, সবাই তোমার পিছনে আছে, সবাই তোমাকে যেরকম করছে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে দেখো। তারপরে তো আমাদের ভিউয়ার্স দিদিভাইরা আছেই, হ্যাঁ, সবাই তোমার জন্য প্রে করছে ঠাকুরের কাছে, সবাই আফসোস করছে তোমার জন্য, ঠাকুরের কাছে প্রার্থনা করছে, দেখবে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। ওটাই বলতে বলতে আর এক কথায় চলে গেলাম। আমি হয়তো কাজ টুকটাক দেখাবো, আর কথা হয়তো বেশি নাও বলতে পারি, মানে কাজের মধ্যে থাকবো তো। আর মেয়ে তো ডেলি আসতে পারবে না, ওই তো নাতনির স্কুলও খুলে যাবে, এখনও ওর টিউশন ঠিক হয়েছে একটা, ইংলিশ টিউশনটা ঠিক হয় নাই, ওটার জন্য ও মানে ফোনাফুনি করছে, এখানে ওখানে খোঁজ করছে, ও ঝামেলায় আছে। হ্যাঁ, তো যাই হোক যতটুকু পারছে, আজকে যেমন এসে রান্না করে দিয়ে, বাসন টাসন মেজে দিয়ে, স্নান করানোর সময় একটু ধরে টোরে স্নান করানো, এগুলো করে দিয়ে গেল। তো আর কি বলবো, তোমরা সবই দেখতে পাচ্ছ, এরকমই পাশে থেকো, তোমরা আশীর্বাদ করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ওরকম অসুস্থ লোক থাকলে কি আর ভালো লাগে বলো তো? আমার তো একদম মানে মন টন মানে ভালো না, খুব খারাপ লাগছে ওনার জন্য। তো যাই হোক, এই যে বলে দিলাম, পাশে থাকো, সাথে থাকো। চলো, এখন রাতে কি খাবে কোনো ঠিক নাই, এখনো বলে নাই, ভাত খাবে না রুটি খাবে কিছু বলে নাই, চা খেয়ে ঘুমোচ্ছে।
ও স্নানই তো করতে ভুলে গেছি আমি। সারাদিন যে খাটনি করতেছি না, আমার কথা মনে থাকে না। তারপরে আবার কথা শুনতে।
ও চকলেটটা তো আমি ভুল করে রেখে দিছি।
থাক, ওটা দিয়ে খাই।
আমি খাবো।
এটা এই কাজ হবে না।
হ্যাঁ,
তাহলে কি লাগবে আমাদের? হ্যাসকোটা, লাল হ্যাসকোটা হলে ভালো হতো না?
কাজ তো হইলে দেখো কাকা করে কাজ কাজ আছে না দেখুন।
না ওদের কিচ্ছু না, ওই আমাদের ধরো ধরো ধরো, পিছন দিকে ধরো, একদম দাগ বরাবর করবা,
ধরো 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 ধরো।
এই তো হয়ে যাবে, হয়ে যাবে।
টাইম লাগবে।
ব্যাস।
এই ততক্ষণ আর একটা কিছু গরম করতে দিলে ভালো হইতো।
একটা চাকু আছে, ওইটা যে খড়খড়া না, দাগ হয়ে যায় বেশি।
যতক্ষণ গরম ততক্ষণ আগানো যাচ্ছে। হাত দিয়ে গরম দেয় যাচ্ছে না।
দে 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 দে।
আর একবার দিলে
আর একবার
বন্ধ আনিয়ে দিও। হ্যাঁ, এটা বাবার জন্য ওষুধ টষুধ আনিয়ে দিও,
কি যে
শরীরটা ভালো লাগতেছে না।
যা ওষুধ লাগে এটা তুমি জানবা।
কি করবি এখন?
আমি তো আর থাকি না, দেখো তো সকালবেলা
স্নান করবো।
স্নান করা দরকার নেই তো, হাত পা মুখ টুক ভালো মতো।
বেরোয় যায় আস্তে আস্তে রাত।
ওই হইব না আমার পুরো আজকে ধুলাবালি চলাইছি না ওই
তুমি অনেক করছো গো,
না গো,
চাচা না।
একটা বাপ জীবনের উপরে ইয়ে
এটুকু তো কর্তব্য,
এই রাতে তো এত
করে, সে তো কর্তব্য
এটুকু তো
রাত্রেবেলা স্নান করলে আরো শরীর
বুঝি, কিন্তু
করতে হবেই হবে।
নিতে হবে।
খাটনি তো তোমার না।
তো আসলে গতকালের ভিডিওটা শেষ করা হয়নি, কারণ আমারও শরীরটা খুব একটা মানে ভালো ছিল না, ওই জন্য ভিডিওটা শেষ করা হয়নি। আর বিকিরও সারাদিন খাটাখাটনি, তো বাড়িতে আসার পরে তারপরে ওই যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে না আমরা শুয়ে পড়েছি, তো ওই জন্য ভিডিওটা শেষ করা হয়নি। তোমরা দেখলেই বাবার আসলে পটি করতে অসুবিধা হচ্ছে, তো সেই জন্য দাদাভাই দেখলেই তোমরা দাদাভাই আর বিকি দুজন মিলে, মানে দাদাভাই বেশিরভাগ করেছে আর কি, ওই চেয়ার কেটে দিয়েছে আর ওগুলো সব করে টোরে দিয়ে গেল দিদিভাইরা। তারপরে আবার দেখলেই তোমরা দিদি হচ্ছে আবার টাকা দিল, দিদি দিয়েছে, দিদি ওই যে সেলাই করে যে দিদি, দিদির দোকানে, তোমরা তো জানোই সেটা। তো ওখান থেকেই দিদি হচ্ছে মাকে কিছু টাকা দিয়েছে যে বাবার যা খায় খেতে ভালোবাসে, তারপরে ফল টল ওষুধ টষুধ যা লাগে তুমি এটা দিয়ে নিয়ে এসো। তো মা না করলো যে হ্যাঁ তোমাদেরই এত অসুবিধা, বললো না থাক ওইটুকু আমার থেকেই দিলাম, ওটা আমার নিজের থেকেই মানে নিজের ইসের থেকেই দিল আর কি। তো এই আর কি ঘটনা। আর দেখলেই তোমরা গতকাল হচ্ছে দিদিভাই রান্না করে দিয়ে গেল, তো রান্নাটা এত ভালো হয়েছে না মানে কি বলবো, মানে বাবা যেমন ভালো খেয়েছে আমিও তেমন ভালো খেয়েছি। মায়ের রান্না তো অবশ্যই ভালো, কিন্তু দিদিভাইয়ের হাতের রান্নাও খুবই ভালো। মানে তরকারি যে করেছিল না, সেই যখন তরকারিটা ভাজছিল ওখান থেকে নিয়েই আমি দিদিভাইকে গন্ধে একদম থাকা যাচ্ছিলো না। তাই আমি দিদিভাইকে বললাম দিদিভাই আমাকে একটু দাও, দেখলেই তোমরা ওটা আবার একটুখানি খেলাম। তারপরে আবার যে মানুষ আমি ভাত তো অল্প অল্প করেই খাই, ঠিক আছে, তারপরে আবার যখন দুপুরবেলা ভাত খেতে বসেছিলাম, তখন হচ্ছে একটু করে মা একটু বেশিই দিয়েছিল। আমি বলছি কি মা নষ্ট করবো বেকার ফেলে দেবো, তুমি ভাতটা তুলে রাখো, এতগুলো ভাত দিয়েছো কেন? তারপর যে আগে তুলে রাখলো মা, তারপরে তো ওই দিয়ে আবার যখন ভাত খেলাম দেখলাম খুবই স্বাদ লাগছে, তারপর মার থেকে আবার একটুখানি চেয়ে ভাত নিলাম। তো দিদিভাইকে আমি তাই বললাম, মা মানে দিদিভাই বললো কি যে আমি ওখানে কাজটা সেরে তারপর আমি এক ফাঁকে আসবো, তোমাকে বাসন টাসন মেজে দিয়ে যাবো। দিদিভাই আবার মাকে সেই কথাটা বলেছিল। তো আমি তখন আবার দিদিভাইকে বললাম তোমাকে বাসন মাজতে হবে না, তুমি এক কাজ করো, তুমি তাড়াতাড়ি কাজকর্ম করে তুমি এসে রান্নাটা করো, তোমার কালকে রান্না খেয়ে মানে তুমি মাকে জিজ্ঞাসা করো আমি দুবার করে ভাত নিই না।
কালকেই আমি নিয়েছি, তো যাকে আমি ওটা আবার খেতেও পেরেছি। তো তাই বললাম যে তুমি রান্না করো। তো দিদিভাই বললো রান্না, তা অত তাড়াতাড়ি তো আবার আসতে পারবো না, কারণ বাবারও খাবার আছে। আমি বললাম বাবা তো সকালে ডালিয়াই খাবে, তারপরে তো একবারে আবার ভাত খাবে, মাঝখানে তো ফল টল এসব তো খাওয়া খাওয়ি হবেই। তো তুমি এক কাজ করো, তুমি রান্নাটা করো। বললো আচ্ছা ঠিক আছে, যদি তাড়াতাড়ি কাজকর্ম করে আসতে পারি তাহলে এসে করে দিয়ে যাবো। আমি বললাম ঠিক আছে। মানে একটু অন্যরকম রান্না খেয়েছি না, মানে মা তো মাই রান্না, এতদিন এক রান্না খেতে খেতে না ফটো করে যখন কালকে মানে গতকাল আর কি দিদিভাই রান্নাটা খেয়েছি না, এত টেস্ট লেগেছে, মানে বাবাও ভালো খেয়েছে, ঠাকুরের ইচ্ছে, আমিও ভালো খেয়েছি। তো যাকগে, তো দেখা যাক কী করে, আসে কি না, নাকি পরেই আসে। তো মা এদিকে তো রান্নাবাড়ি এদিকে করতে থাকবে, তারপর দেখা যাক কী করে। ফোন করব একটু পরে, ফোন করব, দেখি কি করে। তো যাকগে চলো, অনেক কথা বলে ফেললাম। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো চলো, টাটা।